Washed each child's feet with her. We had invited দেরি করে এসেছিল, তাই আমি ওর পা সেবায় খিচুড়ি প্রসাদ দিতে হয়। খিচুড়ির সাথে এবার দ্বিতীয় পর্ব ছিল ছোট্ট উপহার, একটা করে ধুতি, একটা করে রেখা, ডাল, পনিরের তরকারি। Hi, hello everyone, what's up? It's me Sonali. Welcome and welcome back to my channel. আবার একটা ব্লগ ভিডিও নিয়ে ফাইনালি আমি চলে এসেছি তোমাদের সামনে। আজ সারাদিন কি করছি না করছি সেটাই এই ব্লগে শেয়ার করব, তবে অন্যান্য নর্মাল দিনের মতো আজকের দিনটা না, কারণ আজ বাড়িতে ছোট একটা প্রোগ্রাম রয়েছে। আসলে আমার দাদু আর আমাদের সাথে নেই, তো আজ ফর্টি ফাইভ ডেজ পূরণ হচ্ছে, তো সেই কারণে আজ বাড়িতে ছোট করে ব্রাহ্মণ ভোজনের প্রোগ্রাম রয়েছে। আর আমরা প্রয়াগরাজ গেছিলাম, সেই উদ্দেশ্যে আমরা একটা বালক সেবা দিচ্ছি। সো আজকের দিনটা একদম সকাল থেকে শুরু করে রাত অবধি আমার কিভাবে কাটছে সেটাই এই ব্লগে শেয়ার করব। অ্যান্ড বিকেল বেলাতে আবার ফিরে যাব রামপুরহাট। তো স্টে টিউন, দেখতে থাকো ব্লগটা শেষ অবধি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
এই যে আমি এখনই ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি জোর তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, সবটাই দেখাবো, আগে নিজে একটু কিছু খেয়ে নি, খিদে পাচ্ছে তো। সকাল থেকেই সবাই খুব ব্যস্ত, মার কথা তো বলোই না, সেই কোন ভোরে উঠে কাজ শুরু করে দিয়েছে। ব্রেকফাস্ট বানিয়ে দেওয়ার কেউ নেই, তাই ভাবলাম মিল্ক কর্নফ্লেক্স খাই আমি আর বুনু। এই যে দুধটা গরম করতে দিয়েছি। ব্রাহ্মণ ভোজনের জন্য এই মাটির থালাগুলো আনা হয়েছে।
এখন ঘড়ির কাঁটায় নটা পঞ্চান্ন, আমি জাস্ট স্নান করে বেরোলাম। এখন একটু বডি অয়েল মাখবো। আর অলমোস্ট ছোটো ছোটো বাচ্চারা চলে এসেছে অ্যান্ড ব্রাহ্মণ দাদুরা আসবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো ঝটপট এবার রেডি হয়ে নিই। অ্যান্ড কী পরবো আজকে দেখা যাক কী পরি। স্টে টিউন।
এখন ঘড়ির কাঁটায় ঠিক দশটা বাজে, আর একে একে ছোট ছোট খুদে খুদে বাচ্চারা চলে এসেছে আমাদের বাড়িতে বালক সেবা অনুষ্ঠানের জন্য। আমাদের বাড়িতে বেশ কয়েক বছর পর বালক সেবা দেওয়া হচ্ছে। মার অনেক দিনের ইচ্ছে ছিল বালক সেবা দেব, ফাইনালি আজকে মা অনেক হ্যাপি, সাথে আমি বাবাও অনেক হ্যাপি। বালক সেবার কিছু নিয়ম রয়েছে, সেগুলোই মা এখানে করছে। ফার্স্ট, মা washed each child's feet with her own hand, তারপর ভালো করে পায়ে তেল মাখিয়ে দিল। Then she offered flowers to their feet and did pranam. Today all our relatives are here, Mashi, Kaku, Kakima, Pishi, everyone. We all are celebrating this moment together.
We had invited five years old boys for this বালক সেবা। তাদের জন্য আমাদের তরফ থেকে ছিল ছোট্ট উপহার। আমি পছন্দ করে তাদের জন্য কিছু পোশাক এনেছিলাম। শুধু আমি কেন, মাও ছিল, মাও পছন্দ করে এনেছে। আর নিজে হাতে সেগুলো পরিয়ে দিচ্ছিলাম, আর এত শান্তি পাচ্ছিলাম না বলে বোঝাতে পারবো না। এই যে এই ছোট্ট খুদে বাচ্চাটা একটু দেরি করে এসেছিল, তাই আমি ওর পা ধুইয়ে দিলাম, পায়ে তেল মাখিয়ে দিলাম, তারপর পায়ে ফুল দিয়ে প্রণাম করে নিজের হাতে ওকে জামাটা পরিয়ে দিলাম। বালক সেবায় খিচুড়ি প্রসাদ দিতে হয়। খিচুড়ির সাথে ছিল একটা সবজি, চাটনি, দই, মিষ্টি আর পায়েস। সেই কোন ভোরে উঠে মা মাসিরা সবাই মিলে এই খাবারগুলো রান্না করেছে, আর এখানে আমি নিজের হাতে পরিবেশন করছিলাম। বেশ ভালো লাগছিল। প্রয়াগরাজ থেকে মা রুদ্রাক্ষের কিছু মালা এনেছিল বালকদের পরিয়ে দেবে বলে, তাই সেগুলোও পরিয়ে দিলাম। এবার বাচ্চাদের খাবার পর আমরা বসে গেছি একটু খাবার খেতে।
নিয়ে নি রেস্ট টাইম। একটা খাটে কতজন?
এবার দ্বিতীয় পর্ব, ব্রাহ্মণ ভোজনের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
বৈষ্ণবে রাধে রাধে। আমি নিশ্চয় হইলাম দাসী, আমি ওই চরণে দাসী হলাম হে, তোমার চরণে ছাড়া গতি যে নাই। তুমি হলে স্বাম জগৎপতি, তুমি ছাড়া জীবের নাই যে গতি। তাই না ঠেল না ঠেল অবলায় খেলে যে হয় উচিত তো। আমি ভাবিয়া দেখিনু এ তিন ভুবনে গতি যে নাহি কোমর।
আজ ব্রাহ্মণ ভোজনের জন্য পাঁচজন ব্রাহ্মণ নিমন্ত্রিত ছিলেন। তাদের জন্য আমাদের তরফ থেকে ছিল ছোট্ট উপহার, একটা করে ধুতি, একটা করে রেকাবি আর একটা করে গীতা।
যেন না আমি অঙ্গের সার করতে পারি।
এখন ওনাদের জন্য যাচ্ছে চা। দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল, দুপুর হয়ে গেছে। ব্রাহ্মণ ভোজনের জন্য এবার থালা সাজাবো। মাটির থালার জন্য এখানে কেটে নিচ্ছি কলা পাতা। এখানে আমি প্লেট সাজাচ্ছি। মেনুতে ছিল ভাত, শাক, পাঁচ রকমের ভাজা, ডাল, পনিরের তরকারি, একটা সবজি আর দই, মিষ্টি, পাঁপড়। ও হ্যাঁ, পায়েসও তো ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কয়জন আসবে জানি না, অনেকগুলোই আনছিল।
আজ পাড়া প্রতিবেশীদের জন্য দুপুরে সামান্য খাবারের আয়োজন করেছিলাম, তারাও নিমন্ত্রিত ছিলেন।
যে মিস্টার।
সবার খাবার পর এখন ফ্যামিলি মেম্বাররা আমরা সবাই বসেছি খাবার খেতে।
কিছু দেওয়ার আছে?
যে আমি
করবি, মাথায় নিবি। এই অত নিয়ম করিস না মা।
তিনি নিজেদের কিছু বিগত জন্মের কথা জানতে পারেন, কিন্তু সমস্ত জন্মের কথা নয়। কিছু কিছু ব্যক্তিকে জাতিস্বর বলা যায়, তারা ধ্যান যোগে বলতে পারেন যে আমি আগের জন্মে কি ছিলাম, আগের জন্মে এর সঙ্গে আমার দেখা হয়েছিল বা সঙ্গে।
বিকেলে আয়োজন ছিল গীতা পাঠের। এদিকে আমার তো সময় হয়ে যাচ্ছে, রওনা দিতে হবে রামপুরহাটের উদ্দেশ্যে। এখন আমি ট্রেনে রামপুরহাটের পথে। এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Bye bye.